এই বুঝি সাঁওতালি পর্বত।
সত্যি?
কিন্তু কি আজ আমি নয়ন করছি দর্শন মা?
এমন কি?
এই জন্য লোহার আচির, লোহার প্রাচীর, লোহার বাসর ঘর, কিন্তু কোন পথে প্রবেশ করবো এই বাসরের ভেতর মা?
তোমার কোনো চিন্তা নেই নাগিনী, একটিবার চেয়ে দেখো ঈশান কোণে, ঈশান কোণে রয়েছে সুতারে নেই ছিদ্র, সেই ছিদ্র হইতে তুমি প্রবেশ করবে বাসরের ভিতর।
কিন্তু কি কহিলে জননী, আজ কি কহিলে তুমি? যার নাকের নিঃশ্বাসে সাগর শুকায়, যার পুচ্ছের আঘাতে পাহাড় উড়ায়, এই বিশাল দেহ নিয়ে কিভাবে প্রবেশ করবো এই সুতর সঞ্চার পথে মা?
ও, তোমার এই বিশাল দেহ নিয়ে প্রবেশ করতে পারবে না এই সুতারে নেই ছিদ্র হইতেই?
না মা।
চিন্তা নেই, একটিবার তোমার জননীর নাম মুখে উচ্চারণ করো, তোমার ওই বিশাল দেহ যেন সুতায় পরিণত হবে।
বেশ মা, তাই যদি হয় এই মুহূর্তে তব নাম আমি বদন করবো উচ্চারণ, দেখি আমার এই বিশাল দেহ সুতর সঞ্চার হয় কতক্ষণ। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা পদ্মাবতীর জয়, জয় জয় মা বিষহরীর জয়। মা,
নাগিনী,
আজ দেখতে দেখতে যেন আমার বিশাল দেহ সুতর সঞ্চার হয়ে গেছে মা, কিন্তু আমি বড় নিস্তেজ হয়ে গেলাম।
হ্যাঁ,
আমার অঙ্গে যে বিন্দু মাত্র তেজ নেই, আমি নিস্তেজ অঙ্গ নিয়ে কিভাবে কিভাবে প্রবেশ করবো ওই বাসর ঘরে?
বিলম্ব নয়, তাই তো আমি এই মুহূর্তে তোমার অঙ্গে আমি তেজ নিক্ষেপ করলাম।
এই তো যেন আবার পূর্বের নেই আমি ফিরিয়ে পেয়েছি শক্তি। তাই তো এই মুহূর্তে বিষাক্ত নিঃশ্বাসের দ্বারা প্রকাশ করবো সেই পথ, প্রবেশ করবো এই লৌহ বাসর ঘরে। কিন্তু কি আজ কি অপরূপ হেরিনু নয়নে, তারা যেন যুগলে শয়ন করে আছে লৌহ বাসর ঘরে। তাদের দেখে মনে হয় যেন স্বয়ং স্বর্গ হতে নেমে এসেছে গোলক বিহারী হরিনারায়ণ। তাদের বদনে পানি চেয়ে যে আমার বড় মায়া হয়। আমি কেন মায়ের সঙ্গে ত্রিসত্য অঙ্গীকার করেছিলাম? না না, আমি লক্ষিন্দরকে দংশন করবো না, আমি লক্ষিন্দরকে প্রাণ ভরে ডাকবো। আমার ডাকে যদি লক্ষিন্দর সাড়া দেয়, আমি এই বাসর ঘরে পরিত্যাগ করে চলে যাব। আমি চাই না মা হয়ে মায়ের কোল শূন্য করতে, চাই না নারী হয়ে এক নারীর সীমন্তের সিঁদুর মুছে দিতে। তাই তো লখাইকে আমি প্রাণ ভরে ডাকবো। লখাই, লখাই রে, এই লখাই, একটিবার, একটিবার সাড়া দে পুত্র, একটিবার সাড়া দে। এই লৌহ বাসর ঘরে কাল নাগিনী প্রবেশ করেছে শুধুমাত্র তোর ভবলীলা শান্ত করে দেওয়ার জন্য। একটিবার জেগে ওঠ লখাই, একটিবার জেগে ওঠ, জেগে ওঠ। ও বাছা মরি জাগো, বাছা মরি জাগো রে, ওরে জাগো জাগো রে লখা, তুমি একবার সাড়া দাও। আজকাল নাগিনী ডাকে তোমায়, নয়ন মেলে চাও বাছা মরে। ওরে শত পুত্রীর জননী আমি, আমি থাকি ত্রিভুবনে। ওই না কমলয় কেতে তোমার দংশিব কেমনে বাছা মরে। যেন কোকিল কুজন করে, আজ গুঞ্জনে ভ্রম। ওরে নিশি অবসান হলো, উদিত ভাসি করে বাছা মরে। ওরে হায় ওরে দারুণ বিধি আমার, আমারে ছিল কপালে। ওগো কেন বিধি সর্পকুলে জন্ম দিয়েছিলে বাছা মরে।
নেই
নাগিনী, নাগিনী, আজ তোমায় আমি বাসর ঘরে প্রবেশ করিয়েছি লক্ষিন্দরকে দংশন করিবার জন্য।
মা।
আজ তুমি লক্ষিন্দরকে দংশন না করি তুমি লক্ষিন্দরকে জাগিয়ে তুলছ নাগিনী।
ওগো জননী,
আজ যদি লক্ষিন্দর জেগে যায়, আমি হতে পারবো না বিশ্ব মাঝরে বিশ্বপূজিতা, আমি যেন দেবীর তর্জন করতে পারবো না নাগিনী।
কিন্তু মা, আজ আমি লক্ষিন্দরকে দংশন করার জন্য প্রবেশ করেছি লৌহ বাসর ঘরে। কি দেখে দেখছি জননী? লক্ষিন্দর নিষ্পাপ নিষ্কলঙ্ক, তাই তো নিষ্পাপ নিষ্কলঙ্ক অঙ্গে আমি কি করে লক্ষিন্দরকে দংশন করি মা?
ও, আজ তুমি লক্ষিন্দরের অঙ্গে কোনো পাপের ছায়া দেখতে পাচ্ছ না বলি লক্ষিন্দরকে তুমি দংশন করতে পারছো না নাগিনী।
না মা।
বিলম্ব নয়, একটিবার চেয়ে দেখো লক্ষিন্দরের মস্তকের ওপরে রয়েছে ঘিয়ের বাতি জ্বালানো। তোমার এক নিঃশ্বাসে ওই বাতিখানি নিভিয়ে ফেলবি, আর তোমার পুচ্ছ দ্বারাই ওই গরম ঘি লক্ষিন্দরের সর্বাঙ্গে তুমি ছিটিয়ে দেবে।
বেশ,
তাহলে দেখবি লক্ষিন্দরের সর্বাঙ্গ যেন পাপে পরিণত হবে। আর আমি আমার শরীরের ময়লা হইতে আমি সৃষ্টি করলাম একখানি মায়া মশা। তুমি লক্ষিন্দরের পদতলে ছত্র ধারণ করে বসে থাকবি, আমি ছেড়ে দিব লক্ষিন্দরের রঙে সেই মায়া মশা। লক্ষিন্দর যখন ওই মশার কামড়ে ছটপট করতে করতে তোমায় করিবে পদাঘাত, সেই মনের অনুরাগেই তুমি লক্ষিন্দরকে করিবে ধ্বংস।
বেশ, তাই হবে জননী। তাই তো দেখা যায় শহরে উক্ত প্রদীপ, আমি উক্ত প্রদীপে এক নিঃশ্বাসে নিভিয়ে দিয়ে সেই প্রদীপের তেল ছিটিয়ে দেবো সর্বঙ্গে। দেখি লক্ষিন্দরের অঙ্গ পাপে জরাজীর্ণ হয় কিনা। কি দেখতে দেখতে লক্ষিন্দরের অঙ্গ যেন পাপে পরিণত হয়ে গেল। তাই তো আর বিলম্ব নয়, এই মুহূর্তে মায়ের কথা মতো লক্ষিন্দরের বাম পদস্থলে ছত্র ধারণ করে থাকবো। লক্ষিন্দর যদি করে আমায় পদাঘাত, সেই সুযোগ বুঝেই আমি তাকে করবো আঘাত। তাই তো রইলাম তার চরণ তলে শুয়ে। চলে যায় পড়ে যায় ওরে নরাধম নরকের কীট, সাধারণত মানব হয়ে নাগিনীর মস্তকে করলি পদাঘাত, রক্ষা নেই তোর, সহ্য কর, সহ্য কর নাগিনীর বিষাক্ত বিষের জ্বালা। তাই তো সাক্ষী থেকো চন্দ্র সূর্য, সাক্ষী থেকো গ্রহ তারা, সাক্ষী থেকো আকাশ বাতাস, সাক্ষী থেকো বনের পশু পাখি, সাক্ষী থেকো 33 কোটি দেবগণ, সকলকে সাক্ষী রেখে এই লঘু বাসর ঘরে লক্ষ্মীন্দরকে করিলাম দংশন।
সে কি আমাকে যেন কালনাগিনী দংশন করেছে। ওগো বেহুলা, একটিবার উঠে কথা বলো।
দেখো দেখো, আমাকে যেন কাল নাগিনী দংশন করেছে গো। ওগো, কেন তুমি নিদ্রায় মগ্ন হয়ে রয়েছো? একেবারে কথা বলো না। তুমি না পিতামাতাকে কথা দিয়েছিলে আমাকে নিয়ে সারাটি রাত্রি জেগে থাকবে, তবে কেন কেন অমন করে তুমি নিদ্রায় মগ্ন হয়ে পড়েছো? একেবারে কথা বলো না। বেহুলা, ওগো কথা বলো না, তুমি ঘুমোতে পারো না। ওগো কথা বলো, কথা বলো বেহুলা।
নিপেন্দা।
ওগো, তুমি কি নিদ্রায় মগ্ন হয়ে গেছো? আমার ডাক কি তোমার কর্ণকুহরে পৌঁছচ্ছে না? একটিবার কথা বলো। ওই নাই উঠো বালি, জ্বালা গয়ালো, বিষয় অঙ্গ আমার হইল কালো প্রিয়ে গো, একবারে উঠে পিয়ে কথা তুমি বলো গো, একবারে উঠে পিয়ে কথা তুমি বলো গো। বেহুলা, আঙ্গুল হইতে বিষ পিয়ে কমরে গো, বিষের জ্বালা পিয়ে সহিতে পারি না, বিষের জ্বালা পিয়ে সহিতে পারি না। কথা বলো না, কথা বলো। ওগো বেহুলা, ওগো লক্ষ্মীটি আমার একটিবার কথা বলো না। তুমি না আমাকে বলেছিলে ওগো সারাটি জীবন আমরা একসাথে বাঁচবো, একসাথে হাসবো, একসঙ্গে থাকবো, তবে কেন কেন তুমি কথা বলছো না? লক্ষ্মীটি আমার কথা বলো। দেখো দেখো, ধীরে ধীরে বিষখানা যেন আমার উপরে উঠে আসছে, আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, আমার যেন দুই চোখ বন্ধ হয়ে আসছে। একটিবারে কথা বলো। ও গো কমনি হইতে বিষয় আমার বুকেতে উঠিল গো, একবারে উঠে বিয়ে কথা তুমি বলো গো, একবারে উঠে বিয়ে কথা তুমি বলো গো। মা বুক হইতে বিষ বিয়ে ও মা, মস্তকে উঠিল গো, বিষের জ্বালা বিয়ে সহিতে না পারি গো, বিষের জ্বালা পিয়ে সহিতে পারি না। আহা আহা, একেবারে কথা কথা বলো। ওগো কেউ শুনছে?
একটিবার এসে দেখে যাও, আমাকে বাসর ঘরে কাল নাগিনী দংশন করেছে, দংশন করেছে। আমার যেন দম নিতে কষ্ট হচ্ছে গো। আমি যেন তোমাকে বেহুলা বলে ভালোভাবে ডাক দিতে পারছি না। একটিবারে কথা বলো না লক্ষ্মীটি আমার। আমার প্রাণ চলে যায়, আমার প্রাণ চলে যাচ্ছে, একটিবারে কথা বলো। ও মা, আহ আহ আহ, ও প্রাণ যাই পিয়ে গো বিষেরি জ্বালা। ও প্রাণ যাই যাই পিয়ে গো বিষের জ্বালা। ও প্রাণ যাই যাই পিয়ে গো বিষের জ্বালা। দংশিল কালো নাগে বিষয়ঙ্গ যাই গো জ্বলে মা। বেলা একবার কথা বলো। আমার দংশিল কালো নাগে বিষয়ঙ্গ যাই গো জ্বলে মা।
বিষের জ্বালা বড় জ্বালা পিয়ে, ও বিষের জ্বালা বড় জ্বালা পিয়ে, সহিব কেমনে প্রাণ যায় যাই পিয়ে গো বিষের জ্বালা। ও মা, আহ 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 বেহুলা,
ওই তো আজ যেন লক্ষিন্দর বাসর ঘরে প্রাণে মারা গিয়েছি। তবে না, এবার যদি আমি বেহুলাকে স্বপ্ন না দিই, বেহুলা যেন বুঝতে পারবে না। তার পূর্বে আমি সনেকাকে স্বপ্ন দেব। ওরে মা সনেকা, অমন ভাবে আর রাজপ্রাসাদে নিশ্চিন্তে ঘুমে থাকিস নে মা। একটিবার ওই বাসর ঘরে গিয়ে এসে দেখ, তোর প্রাণদীপ দুর্লভ লক্ষিন্দর তোকে ছেড়ে যেন অনেক দূরে চলে গেছে সনেকা। আর যেন তোকে মা বলে ডাকবে না, আর ডাকবে না। মা বেহুলা, আজ আমি নারী হই নারীর ব্যথা বুঝলাম না রে মা। তোর শিবন্তের সিঁদুর যেন স্মৃতিতেই রয়ে গেল, তোর গায়ের হলুদ যেন আমি বাসি হতে দিলাম না বেহুলা। তুই মনে বড় কষ্ট পাস নে হতভাগী। একটিবার নিদ্রা ভঙ্গ করেই দেখ বেহুলা, তোর প্রাণ স্বামী তোকে ছেড়ে অনেক দূরে চলে গেছে মা। আর যেন বেহুলা বলে ডাকবে না, আর ডাকবে না। বেহুলা নিদ্রা ভঙ্গ করো।